45 ইঞ্চি লং, হ্যাঁ একবার একটা ডিজাইন, ঠিক আছে ভাই, 580 টাকা, ঠিক আছে।
45 ইঞ্চি লং হবে এটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 580 ভিউয়ার্স।
এই যে দেখেন একটা সুন্দর, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবে, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন জমজমের মধ্যে, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট, তার উপর আবার আপনার আরি কাজ করা টাকা, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কিন্তু বর্তমানে একটা হিট একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ মাত্র 680 টাকা। আচ্ছা, এটা মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 280 টাকা।
দেখেন কত
এইটা ওইটা থেকে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আরি কাজ করা, সিকোয়েন্স করা আছে বা একদম 45 লং আছে, ঠিক আছে।
ওয়াও, কত গলায়ও কাজ করা, প্যানেলও কাজ করা কালেকশন মাত্র 360 টাকা।
গলায় কাজ করা, প্যানেলেও কাজ করে, দেখেন একদম ভাই, দেখেন কাজগুলো দেখছেন একদম সুন্দর কাজ করে একদম, মানে মাত্র 430 টাকা।
দেখেন প্যানেলও কাজ করে এবং মাত্র।
দেখেন যে আরেকটা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম মেসার আদিব বস্ত্র বিতান। আমার দোকানের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট, শেখরের চরের পাশে Madhabdi bus stand, JB diamond tower দোতলায়।
আচ্ছা, কেউ না চাইলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই যোগাযোগ করবে।
অনেকে তো আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে এইসব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
মাত্র 3000 টাকার, কেউ যদি 3000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে চায় সুযোগ আছে ইনশাল্লাহ, নিতে পারবে।
আর যদি সরাসরি আসে?
সরাসরি আসলে তার পছন্দ মতো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখাবেন। সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখালাম ভাই যে একটা মানে কম দামি থেকে শুরু করি, ঠিক আছে।
কম দামের থেকে শুরু করবেন।
এই যে দেখেন এটা হচ্ছে সাবডি সিকোয়েন্স, ঠিক আছে।
সাবরি সিকোয়েন্স, সাবরি সিকোয়েন্স।
এই যে দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবডি কাজ করা, আপনার কাপড়টা থাকবে একটু পিছলা পিছলা কাপড়, সুতি কাপড় না, ঠিক আছে। এই যে আপনার সেলোয়ারটা থাকবে বাটার, আর ওড়নাটাও থাকবে, দেখেন ওড়নাটাও থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা, বিশাল সাইজের ওড়না, ঠিক আছে ভাই।
দাম কত রাখছেন এটা ভাই?
মাত্র 280 টাকা, হ্যাঁ মাত্র 280 টাকা, ঠিক আছে।
অনলি 280 টাকা। আচ্ছা, এটা মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ মাত্র 280 টাকা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, 280 টাকা।
এটা হচ্ছে আপনার সুতি কাপড় না কিন্তু, হ্যাঁ আবার বলি এটা সুতি কাপড় না, এটা হচ্ছে আপনার পিছলা টাইপের কাপড়ের ভিতরে 280, ঠিক আছে।
সুতি কাপড় না, অবশ্যই 280 করে।
তারপরে হচ্ছে যে আপনার দেখেন যে কোসেক, এই যে ভাই দেখেন একদম এইটা ওইটা থেকে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আরি কাজ করা, সিকোয়েন্স করা, একদম সম্পূর্ণ কাপড়ে।
এটার দাম রাখছেন কত কোসেক ভাই?
এই যে সামনের পার্ট, পিছনের পার্ট, হাতা সম্পূর্ণ তো কাজ করা, এমনকি আপনার এটার সেলোয়ারটাও থাকবে সুতি, হ্যাঁ সেলোয়ারটাও থাকবে সুতি, আর ওড়নাটাও থাকবে কাজ করা, ওড়নাটাও থাকবে একদম বিশাল সাইজের একদম নামাজি ওড়না, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা।
স্যালোয়ারটা থাকবে সুতি, কাজ করা থাকবে ওনাটা, নামাজ ওড়না থাকবে না।
এটা মাত্র 350 টাকা, আগে 400 টাকা বিক্রি করতে, এখন মাত্র 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 350 টাকা। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আপনার এই যে কারচুপি বাটিক, হ্যাঁ কারচুপি, এই যে দেখেন একদম সুতি কাপড়ের ভিতরে, একদম হ্যাঁ একদম সুতি কাপড়ের ভিতরে ভাই মাত্র 330 টাকা, হ্যাঁ মাত্র 330 টাকা।
কারচুপি বাটিক্স, একদম সুতি কাপড়ের ভিতরে। কত রাখছেন দাম এটার ভাই? মাত্র 330 টাকা।
সেলোয়ারটা থাকবে আপনার একদম সুতি, 2.25 গজের সুতি, হ্যাঁ হাতাটা থাকবে আলাদা, আর ওড়নাটা থাকবে একদম আপনার বিশাল সাইজ, দেখেন বিশাল সাইজের একদম নামাজি ওড়না, হ্যাঁ 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
স্যালোয়ারটা থাকবে সুতি, 2.25 গজের, এক্সট্রা হাতা থাকবে, বিশাল সাইজের, 5 হাতে নামার জন্য হবে। আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই এগুলি?
একদম ও যত পিস চাই তত পিস, 10, হ্যাঁ 20 পিসের বান্ডিল থাকে, 10টা করে কালার থাকে, ঠিক আছে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে। ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে আপনার সুতির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, হ্যাঁ সুতির ভিতরে একদম সুতি, ঠিক আছে, মাধুরী লোন বলে এটাকে, হ্যাঁ মাধুরী লোন।
সুতির ভিতরে মাধুরী লোন।
এই যে দেখেন একদম ভাই দেখেন ডিজাইনটাও বাটিক ডিজাইনের ভিতরে করছে ভাই, একদম 45 লং আছে, ঠিক আছে ভাই, মাত্র 350 টাকা, 350 ভাই, একদম সব সুতি।
ওয়াও, কত রাখছেন প্রাইস এটা ভাই? মাত্র 350।
দেখেন সালোয়ারটা 2 গজ 4 গিরা একদম সুতি, ঠিক আছে।
ওকে,
আর ওড়নাটাও থাকবে একদম 4.5 হাতের একদম সুতি, ঠিক আছে, হ্যাঁ একদম সুতি ওড়না,
4.5 হাতের সুতি হবে।
ওকে, সম্পূর্ণ সুতি হবে,
মানে সম্পূর্ণ সুতি, ঠিক আছে ভাই। মাত্র সবাই 360 টাকা 70 টাকা বিক্রি হয়, মাত্র 350 টাকা, ঠিক আছে, 350।
মাত্র 350।
তারপর হচ্ছে আপনার এই যে কাজ করা, এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা three piece, একদম ক্যাটালগ সেটিং থাকবে।
গর্জিয়াস কাজ করা থাকবে, ক্যাটালগ সেটিং থাকবে ভাই।
এই যে দেখেন,
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে,
দেখাবে একদম দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন সম্পূর্ণ জামাতে। এই যে দেখেন গলায় কাজ করা, প্যানেলেও কাজ করা, দেখেন প্যানেলে কাটাও করা আছে ভাই।
গলায়ও কাজ করা, প্যানেলও কাজ করা। কত রাখবেন দাম এটা ভাই?
এটাও একদম অফারে দিয়ে দিন, ঠিক আছে ভাই। সেলোয়ারটা দেখেন সুতি হবে, সেলোয়ার সুতি হবে, ঠিক আছে।
অফারে থাকবে, সালোয়ারটা সুতি হবে।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই সবাই তো 400 টাকা বিক্রি করে, আমি দিলাম মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা, ঠিক আছে।
কি অফারে দিবেন এটা ভাই? মাত্র 360 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
যে যত পিস নেই তত পিস দেওয়া যাইব, ঠিক আছে। এই যে দেখেন তত, এই যে ভাই দেখেন আরেকটা একদম ক্যাটালগ সিটি, ঠিক আছে,
যে যত পিস তত পিস দেওয়া যাবে। মাত্র 300, মাত্র 360।
মাত্র 360 টাকা, 360। এই যে দেখেন একদম ভাই দেখেন কাজগুলো দেখছেন, একদম সুন্দর কাজ করে, একদম প্যানেল গলাতেও কাজ করা ভালো।
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 360 টাকা। দেখেন প্যানেলও কাজ করে এবং গলায়ও কাজ করা, ফুল বডিতেও কাজ করা,
যে ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ভাই দেখেন সুতি।
সুতি হবে সালোয়ারটা,
সবাই তো আপনার এই কাজ করা থ্রি পিসের মধ্যে আপনার লিলেন সালোয়ার দেখেন, তো আমারগুলো হচ্ছে একদম সুতি, ঠিক আছে, সুতি।
একবারে সুতির ভিতরে।
আর এই যে ওড়নাটাও দেখেন অ্যাভেলেবল দিতে পারবো, পাক্কা 5 হাতের একদম নামাজ ওড়না।
অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না? আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল খালি দেখাইতেছেন ভাই,
আপনার যার যত পিস লাগে আপনারা ফোন দিবেন, ঠিক আছে। ভিডিওতে এত দেখানো সম্ভব না, ভিডিও যত তাড়াতাড়ি সম্ভব শেষ করে দেওয়া, খালি শেষ করে দেওয়া, ঠিক আছে।
শেষ করে দেওয়া। ওকে,
তারপর হচ্ছে আপনার এই যে বাটিক, যেহেতু গরম চলতেছে, গরমের মধ্যে বাটিকটাও চলে ভালো, আর পরতেও আরাম, এই কারণে যে বাটা, হ্যাঁ বাটা, এই যে দেখেন ভাই, হ্যাঁ আরি কাজ, বাটিকের ভিতরে আরি কাজ করা থাকবে, দেখতেও সুন্দর পরতেও আরাম, ঠিক আছে।
বাটিকের ভিতরে। আচ্ছা, পরতে আরাম হবে। বাটিকের ভিতরে আড়ি করা থাকবে না ভাই?
এই যে দেখেন ভাই, এটা দিলাম আজকে মাত্র 430 টাকায়, 430 টাকা ভাই।
ওকে, কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র 430।
সবাই 450 টাকা 60 টাকা বিক্রি করে, আমি দিলাম 430 টাকা। যে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে একদম আড়াই গজ,
আর ওড়নাটা ভাই কত থাকবে?
ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজি ওড়না। এই যে দেখেন একবারে পাক্কা 5 হাত নামাজি ওড়না।
পাক্কা 5 হাত থাকবে তো? আচ্ছা, এটা হচ্ছে বাটিক, মাত্র 430 টাকা।
হ্যাঁ, আর এই যে 430, হাতাটা থাকবে আলাদা, হ্যাঁ এটা হাতাটা থাকবে আলাদা, ঠিক আছে।
এসটা হাতা থাকবে, বাটিকের এসটা হাতা হবে।
এই যে ভাই এর একদম সেটিং, ঠিক আছে। কালার থাকবে 5টা
তারপর কি দেখাচ্ছেন এটা?
ডিজাইন। বাটিকের আরেকটা ডিজাইন দেখাই, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে একটা ডিজাইন, ওটাতে একটা ডিজাইন দেখাইছি, কালার থাকবে 5টা, 5টা কালার সেটিং, দেখছেন।
সেম প্রাইজের ভিতর ভাই।
এই যে একদম
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সিল্কি সালোয়ার, এই যে হাতাটা থাকবে এক্সট্রা, আর ওড়না থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
আড়াই গজের সুতি সালোয়ার, এসটা হাতা থাকছে, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে,
ডিজাইন আরও আছে, সবগুলো ডিজাইনে সেটিং থাকবে, 5টা করে কালার থাকবে, নামাজ ওড়না 5টা করে কালার থাকবে, আপনারা যে কালার খুশি এই কালার দেখে নিতে পারবেন, ঠিক আছে।
পাক্কা 5 হাত নামার জন্য হবে। ওকে,
তারপর হচ্ছে জর্জেটের ভিতরে একটা দেখাই, ঠিক আছে।
জর্জেটের ভিতরে।
এই যে ইন্ডিয়ান জর্জেট আর কি, এই যে দেখেন ভাই একদম অফারে দিয়ে দিব ভাই, হ্যাঁ অফারে দিয়ে দিব ভাই, মাত্র 550, 550, 600 টাকা সবসময় বিক্রি হয়।
এই জর্জেট কত করে রাখবেন ভাই? অফারে দিয়ে দিবেন। কত রাখবেন দাম এটা ভাই? মাত্র 550। ওকে,
সালোয়ারটা থাকবে বাটার, আর এই যে ওড়নাটাও থাকবে দেখেন একদম বিশাল কাজ করা থাকবে ওড়নাটাও, এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটাও দেখেন সুন্দর কাজ করা থাকবে।
ওনারা কাজ করা থাকবে না? ওকে, খুবই সুন্দর কালেকশন।
পার্টি ড্রেস হিসেবে মানে কম প্রাইসের ভিতরে খুব ভালো চলে আর কি। এটা মাত্র 550 টাকা।
কত রাখছেন দাম এটা ভাই? 550।
ডিজাইনগুলো আছে ওইগুলা দেখাম, একদম সবগুলা সেটিং, সবগুলা চার কালারের সেটিং, চারটা করে কালার নিতে পারবেন।
যেগুলি ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন ভাই লং 45, একদম ফ্রি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, লং কত রুক এটার ভাই? 45 ইঞ্চি লং হবে।
এই যে দেখেন সেলোয়ার থাকবে আপনার 2 গজ 6 গিরা, ঠিক আছে।
আচ্ছা, স্যালোয়ার না কত রুক করা থাকবে ভাই? আচ্ছা, স্যালোয়ার 2 গজ 6 গেরে হবে না?
সেলোয়ার থাকবে 2 গজ 6 গিরা, হ্যাঁ হ্যাঁ। আর ওড়নাটা থাকবে আপনার এই যে দেখেন
আচ্ছা, ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত, নামার জন্য হবে।
একদম পাকা 5 হাতে নামাজি ওড়না, ঠিক আছে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি না ভাই?
অ্যাভেলেবেল দেওয়া যাবে একদম সেটিং, ঠিক আছে। চার কালারের সেটিং থাকবে। এই যে এটা একটা ডিজাইন, তারপর হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ আরেকটা ডিজাইন, ডিজাইন দেখাম, 5-6টা ডিজাইন দেখাম, ঠিক আছে। আজকে 100% গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি থাকবে তো ভাই?
শুধু এটা তো এটা তো শুধু গঙ্গা না ভাই, দেখেন আপনি সিলটা দেখেন, এই যে একটু সিলটা দেখেন, ফেরত, রং উঠলে সাথে সাথে ফেরত, বিক্রি না করতে পারলে ফেরত, কোনো সমস্যা হলে ফেরত।
ধোয়ার পর রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত।
এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জমজমের ভিতর ভাই ইয়াটা দেখেন, লোগোটা দেখেন, দেখছেন জমজম, ঠিক আছে।
লোগোটা দেখছেন কত সুন্দর, জমজম।
সবাই জমজম করে বইলে আপনার 480 টাকা, 500 টাকা, 550 টাকা পর্যন্ত বিক্রি করে। আমরা জমজম বলবো না, যেটা সত্য ওইটাই বলবো। এই দেখেন সালোয়ারটা, ঠিক আছে।
স্যালোয়ারটা সুতি থাকবে একেবারে,
সালোয়ারটা সুতি থাকবে, একদম সুতি থাকবে, 2 গজ 6 গিরা থাকবে, 2.5 গজ থাকে না। আর এই ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজে ওড়না, ঠিক আছে ভাই।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
এমন প্রাইস দিব আজকে একদম market challenge price, market challenge price ভাই, একদম পছন্দ সবগুলো ডিজাইন ভাই, ডিজাইনগুলো আগে দেখেন, ঠিক আছে।
market challenge price থাকবে।
একদম জমজমে হিট কালেকশনগুলা,
ওকে,
হিট ডিজাইনগুলোই দিতেছি। এই যে দেখেন ভাই, যে আরেকটা ডিজাইন ভাই, 45 লং আছে, একদম নিশ্চিন্তে ভাই হইব সবার, শর্টও হইব না, মানে চাপাই হইব না, একদম পারফেক্ট হইব, সবার হবে, ঠিক আছে।
লং কত রুক এটার ভাই? 45 ইঞ্চি লং হবে, সবার হবে, মোটামুটি সবার হবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে আরেকটা ডিজাইন, এই যে সেলোয়ারটাও থাকবে আপনার, এই যে দেখেন একদম সুতি সুতি, আর অন্যটাও থাকবে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একদম সুতি, 5 হাত থাকবে না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পাক্কা 5 হাত নামার জন্য থাকবে।
এই যে
দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না, অসাধারণ একটা কালেকশন।
নামাজ ওড়না ভাই, শুধু স্ক্রিনশট দিবেন ভাই, ডিজাইন আছে অনেকগুলো, ঠিক আছে। ডিজাইন দেখাইতেছি, একটা একটা করে দেখাইতেছি, আজকে 5-6টা ডিজাইন দেখামু।
ডিজাইন অনেকগুলি আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার করা করা থাকবে ভাই।
হ্যাঁ চারটা করে কালার একদম সেটিং থাকবে, এক পেটিতে 20 পিস থাকে, ঠিক আছে।
এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই? এক পেটিতে 20 পিস থাকে না?
এই যে দেখেন এইভাবে একদম কালার সেটিং থাকবে, ঠিক আছে।
এরকম সেটিং সেটিং থাকবে।
এই যে দেখেন এরকম একদম সবগুলো কালার সেটিং থাকবে।
ওকে, আচ্ছা, এরকম কালার সেটিং থাকবে।
এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরে সালোয়ারটা,
স্যালোয়ারটা,
আর এই যে ওড়নাটা থাকবে, দেখেন ওড়নাটা এই যে পাক্কা 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
এই যে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, 5-6টা ডিজাইন এখন দেখাই দিতেছি, বাকি ডিজাইনগুলো আপনারা আরও দেখে দেখে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন,
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
সবগুলো একদম নতুন ডিজাইন, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরে আরও কালার আছে, আপনারা ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন।
অবশ্যই।
এই সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার 2 গজ 6 গিরা, আর ওড়নাটা থাকবে একদম পাক্কা 5 হাতে নামাজে ওড়না, ঠিক আছে?
আচ্ছা, পাক্কা 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে।
পাক্কা 5 হাতে নামাজে ওড়না, বিশাল বড় নামাজে ওড়না, সবগুলোর মধ্যে জমজমের সিল দেওয়া থাকবে ভাই।
কি দামে রাখছেন ভাই এটা?
10 পিস মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা, মাত্র 420 টাকা পিস ভাই, ঠিক আছে?
10 পিস মাত্র 4200 টাকা, 420 টাকা পিস।
যেটা 480 টাকা 500 টাকা অন্যান্য মার্কেটে সবাই জমজম বলে বিক্রি করে, ঠিক আছে? আর আমরা দিলাম মাত্র 420 টাকা আজকে।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
তারপর হচ্ছে ভাই যে জমজমের এই গ্রেডের যেটা আসল জমজম, হ্যাঁ যেই জমজমটাই দেখাই আপনারা জমজম বইলে আপনাদেরকে ওই কালাম কেটে বেশি দামে বিক্রি করে, কিন্তু আমরা আসল জমজম দেখাবো এখন।
আসল জমজম,
এই যে দেখেন ভাই, একদম কাপড়গুলো এত সফট আর এত ভালো মানের কাপড়। এই যে দেখেন, ঠিক আছে ভাই, লং 45 প্লাস, 45 প্লাস লং আছে, ঠিক আছে ভাই।
লং কত রূপ? 45 প্লাস। দাম কত থাকবে এটার ভাই?
দাম থাকবে আজকে একবারে খুব হাতের নাগালে। এই সেলোয়ারটা থাকবে একদম 2.5 গজ সুতি, একদম সুতি, সম্পূর্ণ সুতি ভাই।
সুতি থাকে একেবারে।
বর্তমানে বাজারে যেটা চলতেছে জমজমের মধ্যে, ঠিক আছে, সব থেকে ভাইরাল কালেকশনগুলো, ডিজাইনগুলো ভাই, অনেক জমজমের কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে। দেখেন ওড়নাটাও একদম পাক্কা 5 হাতের নামাজি ওড়না, একদম নামাজি ওড়না, ঠিক আছে। এই যে ভাই দেখেন, এই যে ভাইরাল আর একটা ডিজাইন
প্রতি সাথে এমন কতগুলি কালেকশন আছে জমজমের ভিতরে ভাইরাল ডিজাইন।
ভাই, অনেক অনেক ডিজাইন, জমজমের একটা ভাইরাল যে ডিজাইনটা, হ্যাঁ ভাইরাল যে ডিজাইনটা, যে দেখেন ভাই 45 ইঞ্চি লং, হ্যাঁ একবার 45 প্লাস আছে সবগুলোতে, ঠিক আছে ভাই।
লং কত রূপ ভাই এটার? 45 ইঞ্চি লং হবে। দাম রাখছেন কত করে ভাই?
আজকে দাম দিলাম ভাই মাত্র 580 টাকা, মাস 580 টাকা ভাই।
মাত্র 580 টাকা।
আগের ভিডিও তো হয়তো আমি 600 টাকা 620 টাকা বিক্রি করছি জমজমটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা না?
সালোয়ারটা আর একদম 2.5 গজ, সালোয়ার একদম 2.5 গজ, ওড়নাটা থাকবে একদম পাক্কা বাসাতে নামাজি ওড়না, ঠিক আছে ভাই।
আর ওড়নাটা কত রূপ থাকছে? পাক্কা 5 হাতের নামার জন্য হবে না?
একদম ভাইরাল কালেকশন, ঠিক আছে, একদম ভাইরাল ডিজাইন ভাই, 4 কালার সেটিং আছে, ঠিক আছে ভাই।
এটা একবারে ভাইরাল কালেকশন। আচ্ছা,
দেখেন ওড়নাটা দেখেন, একদম চওড়া অনেক বড়, লং অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি ভাই।
অনেক চড়া হবে,
জমজমের অনেকগুলা ডিজাইন আছে, ঠিক আছে।
মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখানো হইতেছে,
হ্যাঁ স্যাম্পল একটা করে একটা করে দেখা দিতেছে, বাকি সবগুলোরই কালার আছে, আপনারা ফোন দিয়ে দেখে নিতে পারবেন।
ফোন দিয়ে দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কলে ফোন দিলে আপনি ডিজাইনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মানে কি জীবন্ত ফুল, এত সুন্দর দেখছেন।
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন, ঠিক আছে ভাই। প্রিন্টগুলো দেখেন একদম ন্যাচারাল প্রিন্ট, ঠিক আছে। এই যে ভাই মাত্র 580 টাকা, 580, সালোয়ারটা 2.5 গজ, আর অন্যটা থাকবে একদম পাক্কা 5 হাতের নামাজও না, নামাজও না, মাত্র 580 টাকা, 580 টাকা ভাই।
কত রাখছেন দাম এটা ভাই? মাত্র 580। ওকে, ওনারা পাক্কা 5 হাত থাকবে, নামার জন্য থাকবে, মাত্র 580 টাকা।
আরো ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে, আরো ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে, স্যাম্পল দেখাইতেছি।
আরো ডিজাইন আছে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখা নিতেছে না ভাই?
আপনারা ফোন দিলে তারপর যার যত ডিজাইন যত পিস লাগে দেখে দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, ঠিক আছে।
খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা থাকবে একদম সুতি, সব সুতি, ঠিক আছে, একদম এই গ্রেডের তো এই গ্রেডের, এটার মধ্যে কোনো দুই দাম বাই নাই, কোনো কারচুপি নেই, আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
একেবারে সুতি 2.5 গজের। কত রাখছেন ভাই দামটা এটা?
580, 580 টাকা, ঠিক আছে ভাই।
মাত্র 580। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা।
সবাই বেশি দামে বিক্রি করে, আমি দাম কমাই দিলাম আজকে, ঠিক আছে।
ভাই ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, যার যত পিস, হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি, তারপর যার যত পিস ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখা যেতেছে কিছু না।
এই যে এখানে একটা সুন্দর, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা দেখেন কত সুন্দর একটা আকর্ষণীয় ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা একদম সুতি, একদম সালোয়ারের কাপড় অনেক ভালো মানের, ঠিক আছে।
একেবারে সুতি।
আড়াই গজের সালোয়ার থাকবে, আর ওড়নাটাও থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, ঠিক আছে ভাই, মাত্র 580 টাকা, 580, ঠিক আছে।
আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই? ওড়না পাক্কা 5 হাতের নামার জন্য হবে মাত্র 580 টাকা।
এই যে আরেকটা ডিজাইন, এটারও কালার থাকবে চারটা, সেটিং কালার, হ্যাঁ চারটা কালার থাকবে, সেটিং থাকবে।
কালার থাকবে 4টা।
এই যে দেখেন ভাই 580 টাকাই, ঠিক আছে।
কত রাখবেন দাম এটা ভাই? মাত্র 580 টাকা।
জমজমের এই গ্রেড যেটা সব 580 টাকা, ঠিক আছে, 580।
ওকে, মাত্র 580 টাকা।
সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না, এই যে দেখেন, ঠিক আছে।
আর ওড়নাটা পাক্কা 5 হাতের নামার জন্য হবে। দেখেন ওড়নাটা পাক্কা 5 হাতের নামার জন্য হবে। অসাধারণ কালেকশন।
পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে। এই যে ভাই আরেকটা স্যাম্পল, এই যে ভাই আরেকটা ভাইরাল ডিজাইন দেখাইতেছি জমজমের মধ্যে, এই যে দেখছেন, এই যে চমৎকার একটা ডিজাইন, এটা একদম ভাইরাল ভাইরাল ডিজাইন জমজমের মধ্যে, এটা দেখছেন।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখা যাচ্ছে। ওরে ভাই দেখেন চমৎকার একটা ডিজাইন কিন্তু ভাই, এটা কিন্তু বর্তমানে একটা হিট একটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, কালার আছে অ্যাভেলেবল আছে, শুধু ফোন দিবেন।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না ভাই?
এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ সুতি, 580 টাকাই ভাই, 580 টাকা ভাই, 600 টাকা 650 টাকা সবাই বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা দাম রাখছেন কত এটার ভাই? 580 টাকা ভাই।
এটা কিন্তু ভাই জমজম এই গ্রেডের মধ্যে লাক্সারি কোয়ালিটিটা, ঠিক আছে, 580 টাকা।
আচ্ছা মাত্র 580 টাকা না? আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 580 টাকা।
তারপর হচ্ছে আপনার আরি কাজ,
আর এই কাজ করে ভিতরে দেখাবেন,
হ্যাঁ আরি থাকবে, সিকোয়েন্স থাকবে, সব মিলিয়ে ঝিলিয়ে থাকবে, ঠিক আছে।
আরই থাকবে, সিকোয়েন্স থাকবে, দাম একই হবে না?
হ্যাঁ হ্যাঁ দাম একই হবে। এই যে দেখেন ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
কত রাখবেন এটার দাম ভাই? একবার রিজনেবল প্রাইসে থাকবে।
এই যে দেখেন ভাই চমৎকার কালেকশন, এটা ভাই মাত্র 680 টাকা, ঠিক আছে।
কত রাখবেন প্রাইস? 680 টাকা মাত্র।
এই সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, হ্যাঁ সুতি হবে, উন্নাটা হবে একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে।
একবার আড়াই গজের সুতি হবে সালোয়ারটা, পাক্কা 5 হাত নামার জন্য,
সম্পূর্ণ কাপড়ে আপনার আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে ভাই।
ফুল বডিতে আরি করা থাকবে। আচ্ছা
দেখেন জামার হাতার মধ্যে দেখেন, এই যে জামার ব্যাক পার্টও আরি কাজ করা, হাতায়ও আরি কাজ করা, ঠিক আছে।
হাতেও আরি কাজ করা থাকবে, অন্যায় আরি কাজ করা থাকবে।
আর অন্যায়ও আরি কাজ করা, মানে একদম সম্পূর্ণ জামাতে কাজ করা থাকবে। মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা,
অনেকে দেখি যে 700 টাকা, 750 টাকা, 800 টাকা পর্যন্ত বিক্রি করে, ঠিক আছে। আমি দিলাম মাত্র 680 টাকা, ঠিক আছে, 680 টাকা।
মাত্র 680 টাকা।
দেখেন ভাই একদম ডিজিটাল প্রিন্ট, তার উপর আবার আপনার আরি কাজ করা, ঠিক আছে, আরি কাজ করা।
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, মাত্র 680 টাকা। ডিজিটাল প্রিন্ট, তার উপর আবার আরি কাজ করা,
এই যে সালোয়ারটা থাকবে একদম আড়াই গজ, আড়াই গজের সুতি সালোয়ার, আর ওড়নাটাও থাকবে একদম বিশাল সাইজের নামাজি ওড়না, কেবল 5 হাতের কম হবে না বেশি ছাড়া, ঠিক আছে, 5 হাতের ওড়না।
সালোয়ারটা সুতি থাকবে। এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে, নামাজ ওড়না। আচ্ছা সম্পূর্ণ 5 হাত থাকবে। আচ্ছা ভাই এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, কারণ সব দেখানো তো সম্ভব না।
ভাই আরও অনেক কালেকশন আছে, ভিডিও তো অল্প দেখায় শেষ করে দিলাম, ঠিক আছে।
সরাসরি আসলে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই?
হ্যাঁ তার পছন্দ মতো নিতে পারবে, যে যার পছন্দ যত পিস পছন্দ হয়, সর্বনিম্ন 3000 টাকার।
আর কুরিয়ার মাধ্যমে নিলে? আর সরাসরি আসলে মন মতো বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ মন মতো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ঠিক আছে। নিশ্চিন্তে নিয়ে ব্যবসা শুরু করতে পারি, ব্যবসা করবো বললে হইব না, শুরু করতে হইব আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিও যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।